ঢুকে বাংলাদেশের অনেকটি জায়গায় তলে গিয়েছে। ইতিমধ্যেই ফেনী, চট্টগ্রাম সহ বিভিন্ন জেলার মানুষ হাহাকার করছে। তারা ইতিমধ্যেই কোনো খাবার পাচ্ছে না, এমনকি তারা কোনো জায়গায় যেতে পারছে না, তাদেরকে উদ্ধার করতে পারছে না পুলিশ প্রশাসনও। সেই ভিডিওটি আমরা দেখব। ভয়াবহ চিত্র দেখলে আপনি রীতিমতো অবাক হতে বাধ্য হবেন। এমনকি পানি ছাড়া নিয়ে ভারত যে ষড়যন্ত্রগুলো করছে তাও এই ভিডিওতে দেখতে পারবেন। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও, তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। ভিডিওতে একটি লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ। সম্মানিত দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন। এই ভিডিও সম্পর্কে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। দর্শক, ইতিমধ্যেই অনেক মানুষের কিন্তু মৃত্যু হয়েছে পানিতে ডুবে, এমনকি যে অবস্থা সৃষ্টি হয়েছে তাদেরকে উদ্ধার করতেও পারছে না পুলিশ প্রশাসনরা, কেননা সেখানে হেলিকপ্টার নিয়ে যেতে পারছে না দুর্গম এলাকা বুঝে, সেই জন্যই কিন্তু আবার তাদেরকে উদ্ধার করতে অনেক কষ্ট হচ্ছে। এই ভিডিওতে আপনারা দেখেছেন কিভাবে ষড়যন্ত্র করে ভারত পানিগুলা ছেড়ে দিয়েছে বাংলাদেশে। এমনকি শেখ হাসিনার পতনের পর ভারতের যে একটি অবস্থান, সেই অবস্থান নষ্ট হয়ে যাওয়ার পর কিন্তু এবার তারা এই কাজগুলা করছে। দর্শক, তাদের ষড়যন্ত্রগুলা নিয়ে রীতিমতো সকলে অবাক হয়ে গিয়েছেন, কেননা তারা যদি এরকম ষড়যন্ত্র করে তাহলে কিন্তু বাংলাদেশও পাল্টা তাদের উপর যে কোনো ষড়যন্ত্র করতে বাধ্য হবে। দর্শক, এসব বিষয় নিয়ে আপনার কি মতামত জানাবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। ভিডিওতে একটি লাইক দিয়ে শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।